মাছ ভুনার তরকারি দিয়ে দুপুরের ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এরকম দেশি সরপুটি মাছের টমেটো দিয়ে ভুনা এ তো যেন এক অমৃত। ভিউয়ার্স, আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এইটি টমেটো দেওয়ার কারণে এর স্বাদ অনেকটাই বেড়ে গেছে। চলুন তবে ভিউয়ার্স, রেসিপিটি শুরু করা যাক। প্যানে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা গরম করে এই সরপুটির পিসগুলো আমি দিয়ে দিয়েছি। এই সরপুটির পিসগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে 10-15 মিনিট রেখেছিলাম। মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট একটু লাল করে ভেজে নিলাম। বেশ কড়া ভাজা যাবে না, তাহলে মাছগুলো খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এবার ভাজা শেষ হলে আমি পাশে রেখে দিলাম। এবার ওই ফ্রাই প্যানে আরও তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালিগুলি আপনি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, ঝাল যেমন খেতে পছন্দ করেন। আর পেঁয়াজ আমি আধা কাপের মতো দিয়েছি, তেলে হালকা ভেজে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম পেঁয়াজে, পেঁয়াজটা নরম হয়ে আসবে। আর এই পানিতেই আমি রান্নার মশলাটা দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আধা টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এভাবে দিয়ে পানি কিছুটা মিক্সড করে আমি মশলাটা এই পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। আর মশলাটা ভালোভাবে কষানো হলে তরকারির স্বাদটা অনেক ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়া। এই জিরে গুঁড়াটা আপনার ভুনা মশলায় দিলে তরকারির স্বাদটা অসম্ভব মজার হয়। এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো সস। আপনারা টমেটো পেস্ট করেও দিতে পারেন, এখানে আমি টমেটোটা পেস্ট করে দিয়ে দিয়েছি, আস্তা টমেটোগুলো দেইনি। টমেটো পেস্টে এই মাছটা ভুনা হলে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম, আর যে মাছগুলো বাটিতে রেখেছিলাম সেটি ধুয়ে পানি দিয়ে দিলাম। ব্যাস, মাছগুলো এভাবে ঝোলের মধ্যে ওলট পালট করে দিলাম। আর যে পরিমাণে আপনি ঝোল খেতে চান সেই পরিমাণে রেখে আপনি মাছটা ভুনো করে নেবেন। এবার ঢেকে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য বন্ধুদেরকে দেখার জন্যে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বলক চলে এসেছে, ঢাকনাটা নামিয়ে নিলাম। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি।
পেঁয়াজ পাতা কুচি ও পেঁয়াজ কলি দিয়ে দিতে পারেন, তাহলে এই ভুনা মাছের স্বাদটা কিন্তু দারুণ আসবে। তো এইভাবে দিয়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি ডিশে সার্ভ করে নিব। ভিউয়ার্স, এই তরকারিটা দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ। এভাবে আমি ডিশে সার্ভ করে নিলাম। দেখুন কালারটা কি দারুণ এসেছে, আর খেতে যে কি মজা লাগবে তা তো দেখি বুঝতে পারছেন। অনেক লোভনীয় একটি ভুনা রেসিপি হয়েছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নতুন রেসিপিতে দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।